গাজা সংকটের প্রতি সংহতি জানিয়ে ঢাকার রাজপথে লাখো মানুষের মানবঢল। বৈশাখী উৎসবে যাত্রীদের মেট্রোরেলে উপচে পড়া ভিড়। মিরপুর-১-এ বসছে অস্থায়ী বাজার, বাড়ছে যানজট ও দুর্ভোগ। মিরপুর-২ এর প্রতিদিনের যানজটে নাকাল নগরজীবন। বৈশাখী সাজে মুখরিত ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস। আমি রামি হুদা অমি, দেখছেন নিউজ ফ্ল্যাশ।
গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রতিবাদ ও সংহতি প্রকাশে ঢাকার রাজপথে নেমে আসে লাখো মানুষ। মার্চ ফর গাজা শীর্ষক এই কর্মসূচিতে অংশ নেয় সাধারণ নাগরিক থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের মানুষ। এক কণ্ঠে জানায়, নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে আছে বাংলাদেশ। সমবেত জনতার এই মহাসমাবেশ ঢাকার রাজপথকে রূপ দেয় প্রতিবাদের প্ল্যাটফর্মে। বৈশাখের উৎসবকে ঘিরে রাজধানী জুড়ে দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। বিশেষ করে মেট্রো রেলে যেন মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই প্রতিটি স্টেশনে যাত্রীদের ভিড় লেগেই আছে। ধাক্কাধাক্কির মাঝেও জায়গা করে নিতে হিমশিম খাচ্ছেন যাত্রীরা। সবচেয়ে বেশি চাপে পড়েছে আগারগাঁও থেকে টিএসসি রুটে। এই রুটে যাত্রী ওঠানামা বেশি হওয়ায় যাত্রাপথ হয়ে উঠেছে আরও ব্যস্ত ও জটিল। ঢাকার মিরপুর-১ এলাকায় প্রতিদিন ফুটপাত ও রাস্তার একাংশ দখল করে বসছে অস্থায়ী বাজার। সবজি, ফল ও অন্যান্য হকারদের পণ্যে ভরে যাচ্ছে চলার পথ। ফুটপাত প্রায় দখল হওয়ায় পথচারীদের নেমে পড়তে হচ্ছে মূল সড়কে। এতে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, ব্যাহত হচ্ছে যান চলাচল। স্থানীয়রা বলছেন, এ অবস্থা দীর্ঘদিনের হলেও কর্তৃপক্ষের নেই কোনো কার্যকর পদক্ষেপ। মিরপুর-২ এলাকায় যানজট এখন নিত্যদিনের ভোগান্তি। অফিস ও স্কুল চলাকালীন সময়ে বিশেষ করে মিরপুর-১০ ও কাজীপাড়া মোড়ে গাড়ির চাপ তীব্র আকার ধারণ করে। সংকীর্ণ রাস্তা, অবৈধ পার্কিং, উন্নয়ন কাজ ও ট্রাফিক ব্যবস্থাপনায় দুর্বলতা মিলিয়ে পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। এতে সাধারণ মানুষের সময় ও কর্মক্ষমতা ব্যাহত হচ্ছে। বারবার অভিযোগ উঠলেও স্থায়ী সমাধান নেই। অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নিলে সমস্যা আরও ভয়াবহ রূপ নিতে পারে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি উদযাপন করেছে বাংলা নববর্ষ 1432। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে ছিল বৈশাখী সাজ, রঙিন পোশাকে সজ্জিত শিক্ষক, শিক্ষার্থী আর আগত অতিথিরা। আয়োজিত হয় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা, বৈশাখী মেলা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। নতুন বছরের এই উৎসব প্রাণের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ।
আরও তথ্য পেতে যুক্ত থাকুন আমাদের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে।